এই আন্দোলনকে গিয়েই অনেকে অনেক রকম কথা বলছে প্রধানমন্ত্রীকে নিয়ে এবং সবাই বলছে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে এবং অনেকে কিন্তু এইটার আন্দোলনও ডাক দিয়েছে দর্শক শ্রোতা এই নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী একটা বক্তব্য দেন এবং সাধারণ মানুষরাও অনেক কথা বলে এবং এর সাথে সাথে কিন্তু অনেক নেতাকর্মীরাও এই প্রধানমন্ত্রীর পদটাকে নিয়ে কথা বলে गाइस প্রধানমন্ত্রীর এই পদটাকে বিষয়ে কিন্তু সবকিছু আজকে দেখাবো এবং সর্বশেষ কি হয়েছে প্রধানমন্ত্রী কি বলেছেন এবং প্রধানমন্ত্রী কি পদক্ষেপ নিয়েছেন সবকিছু কিন্তু দেখে যাবেন এখন আপনারা প্রধানমন্ত্রী সহ এক এক করে সবার বক্তব্যকে নিয়ে যাই আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু তফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে আমার প্রশ্ন জাতিটা এখানে তো দেখলেন যে প্রধানমন্ত্রী কি বলতেছেন এই বিষয়ে এখন আপনাদেরকে দেখাবো যে সাধারণ মানুষ কি বলছে এবং এই কুটা আন্দোলনকে ঘিরে কিন্তু অনেক শিল্পী গোষ্ঠী ও রাস্তায় নেমেছে তারাও কিন্তু এই কুটা আন্দোলনকে নিয়ে অনেক কথা বলছে মানে অভিনেতা এবং সেলিব্রিটিরা এদের বক্তব্য দেখলে আপনারা কিন্তু অবাক হবেন गाइस এদের বক্তব্যগুলোও দেখবেন তারপর কিন্তু সর্বশেষ এই ঘটনা নিয়ে আমরা কথা বলবো এবং সবকিছু আপনাদেরকে کلیয়ারলি দেখাবো এই দেখুন হন আপনারা সরকার পতন করবেন আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না এটা আমি বারবারই বলছি যে আমি ব্যারিস্টার সুমন আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা আই আমি বেঁচে আছি আমি জানি একজন জন হাওয়াল কি কষ্ট হয় ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই আর প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন আপনারা সফল হয়েছেন এবং এটা মানতে বাধ্য হয়েছে সবাই এটা আদালতের মাধ্যমেই আসছে এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই আপনারা জানেন যে পরিচয় একটা আমরা হাসিনার দুঃশাসন থেকে বাঁচতে চাই আজকে দেখলাম একটা পত্রিকাতে

যে অবাধ নিরপেক্ষ করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থাটা রাখা হোক খালদা জিয়া তো তখন করে নাই খালদা জিয়া তো তখন রাখে নাই তা কি জবাব দেবে বিএনপি এখন আন্দোলন যে করে তাদের কি অধিকার আছে বলা আমি অসুস্থ করছি কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে আমি নিজে এদেশের বাসী আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করব আপনারা জানতে পেরেছেন অলরেডি সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই আমরা রক্ত দিতে চাই না আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে শান্তি চাই দ্যাটস অল ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা

জনসাধারণের শৃঙ্খলা নষ্ট হয় কাজে যদি জড়িত থাকেন তাহলে তো রাষ্ট্রের এবং সরকারের এটা রক্ষা করতে গিয়ে আবার শক্ত অবস্থানে যাইতে হবে এর মানে কী দাঁড়াচ্ছে আমি স্পষ্ট বলছি যে কোটা সংস্কার আন্দোলনে আমরা একমত যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে আমরা একমত আমরা সাহায্য করতে চাই কিন্তু এই আন্দোলনটাকে যদি আপনারা মনে করেন এই আন্দোলনটারে যদি আপনারা মনে করেন যে এখন আপনারা সরকার পতন করবেন ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ফাকিস্তিক দাঙ্গা ক্রিস অস্ট্রেলিয়ায় বিরোধী দলের উপর হামলা করছে আর তারা কি বসে বসে আঙ্গুল চুষবে তারা কি রক্তে করা মানুষ না আঘাত আসবে প্রতিটি আঘাতের পাল্টে আঘাত আপনাদেরকে করতে হবে নির্বাচন কমিশনার সাংবিধানিক ভাবে অনেক শক্তিশালী তার কথা না শুনে কিভাবে ডিসি এসপি হট্টগোল করে বেচারা নিরুপায় হয়ে অপমানিত বোধ করে বলেছেন আপনারা কি আমার কথা শুনবেন সবাই বল মানে সবাই না মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র প্রথমবার পাঁচ বছর দ্বিতীয়বার এসে দু জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার এসে এ পর্যন্ত আজকের বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে আমরা সন্তানেরা যাদের ইমান আছে তারা শপথ করি শেখ হাসিনার পতন না ঘটিয়ে পতন না ঘটিয়ে আমরা সংগ্রাম থামাবো না যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটা জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষটা জানতে চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ওটা মায়ের বাচ্চা ও বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা কথা হলো যারা মারা গেছে তারা কোনো নির্দিষ্ট দলের কারো সন্তান নয় বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন তাকে হত্যা করেছে একটি বুলেট সে বুলেট জিজ্ঞেস করেনি কোন দল করেন আমার কাছে ক্ষমতা তো ভোগের না আমি তো আয়াস আরাম করা দর্শক তো দেখলেন যে সবাই কি বলতেছে এবং এর সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রী কি বলতেছে গ্যাজ এই কথাটা কিন্তু সবাই বলতেছিল বর্তমান কুটা আন্দোলনকে কেন্দ্র করে যে প্রধানমন্ত্রীকে পদত্যাগের ঘোষণা কিন্তু অনেকে দিয়েছিল এবং এই নিয়ে কিন্তু তারা আন্দোলন করছিল এবং মিচুল করছিল এবং এটা নিয়েই কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করে দর্শক আমাদের দেশের প্রধানমন্ত্রী কিন্তু সবসময় ভালো কাজ করে এবং সে কিন্তু আমাদের দেশটাকে অনেক দূরে গিয়ে নিয়ে গেছে এখন সবাই কি বলতেছে সবাই কিন্তু এই সক্ষতা বলতেছে এবং তারা আবারও কোটা আন্দোলন শুরু করে দিয়েছে এবং অনেক বলতেছে এটা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানোর আন্দোলন দর্শক শ্রোতা এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কি এখন কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে ধন্যবাদ